ছেলের বাড়ির লোক কিছুক্ষণের মধ্যেই চলে আসবে নে এখানে মার্সের কিছু মেকআপও রয়েছে এবার অন্তত একটু ঠিকঠাক করে রেডি হয়ে আসিস দিদি ইনি সাত নাম্বার পাত্রপক্ষ এবার তো তোকে নিয়ে আমাদের লজ্জা করছে দিদি মা তোমার কোনোদিন লজ্জা করেনি আমাকে নিয়ে চোখটা মুছে কাজলটা পর তুই যখন ছোট ছিলিস এইসা মোটা করে করে কাজল পড়াতাম তুই সব ঘেটে গুটে একাকার করে দিতিস জানিস মানা দীর্ঘ পাঁচ বছর সন্তানহীনতার পর যখন তুই প্রথম আমার কাছে এলি তো সেই ছোট্ট ছোট্ট দুটো হাত ছোট্ট ছোট্ট দুটো পা মাতৃত্বের কি স্বাদ এ বাবা লিপস্টিকটাই তো পরি কালারটা বেশ তোকে ভালো মানিয়েছে ওটা আজকে না চাঁদের গায়েও তো দাগ আছে কিন্তু তাতে চাঁদের গুণমার কিছু অংশ কমে না বুঝলি আমাকে কেমন লাগছে মা রেডি মাকে প্রণাম করে এসো